বাংলাদেশে ২০২৪ সালের আগস্ট বিপ্লবের পর প্রতিপক্ষ ভারতের দালাল বলে অভিযোগ ওঠে দৈনিক প্রথম আলোর বিরুদ্ধে। এ পত্রিকার অফিসের সামনে নানা ধরনের কর্মসূচি পালন করেছেন বিপ্লবীরা। বিপ্লব পরবর্তী সময়েও প্রথম আলোর ভারতমুখী সাংবাদিকতার জন্য পত্রিকাটি ভারতের আলো, দিল্লির আলো বা পচা আলু বলে নিন্দামন্দ কুড়িয়েছে। বিপ্লবীদের প্রতিবাদের কারণে নিরাপত্তার জন্য প্রথম আলোর সামনে সেনা সদস্য মোতায়েন করতে হয়। জন্মলগ্ন থেকেই আধিপত্যবাদী ভারতের পক্ষ নেওয়ায় বারবারই প্রশ্ন উঠেছে প্রথম আলোকে নিয়ে। বিখ্যাত ফরাসি দার্শনিক ফ্রান্স ওমর Fanon তার বই ব্ল্যাক স্কিন হোয়াইট মাস্কে লিখেছিলেন, The colonized person learns to wear the language and cultural mask of the colonizer to survive and be accepted. এর সাদামাটা অর্থ করলে দাঁড়ায়, উপনিবেশে বসবাসকারী ব্যক্তি বেঁচে থাকার এবং গ্রহণযোগ্য হওয়ার জন্য উপনিবেশকারীর ভাষা এবং সাংস্কৃতিক মুখোশ পরতে শেখে। ফ্রাঞ্জো ফানোর দৃষ্টিভঙ্গিতে বিশ্লেষণ করলে দৈনিক প্রথম আলো ঠিক এই সাদা মুখোশ পরা উপনিবেশিত মধ্যবিত্ত শ্রেণীর জন্য নির্মিত এক নরম আগ্রাসন। এর ভাষা, শব্দচয়ন, স্টাইল সবই বিদেশি চিন্তাধারার প্রতিচ্ছবি। নিজের সমাজ, সংস্কৃতি ও ইতিহাসকে আধুনিকতার নামে তাচ্ছিল্য করে, অথচ বিদেশি ন্যারেটিভকে যুক্তবাদ বলে জাহির করে। Fanon বলতেন, উপনিবেশবাদের আসল সাফল্য হল to make the oppressed ashamed of who they are and eager to mimic their oppressor, অর্থাৎ নিপীড়িতদের তাদের পরিচয় সম্পর্কে লজ্জিত করা এবং তাদের অত্যাচারীর অনুকরণ করতে আগ্রহী করা। প্রথম আলো ঠিক তাই করে। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, ইসলামী ভাবধারার গ্রামীণ জীবন এসবের মধ্যে এক ধরনের লজ্জা ও পশ্চাৎপদতা সৃষ্টির কাজ করে। নিজস্বতা ভুলিয়ে দিয়ে নাগরিক আধুনিকতার মোড়কে এক প্রকার মানসিক পরাজয়ের সংস্কৃতি গড়ে তোলে। Fanon বলতেন, মিডিয়া রাষ্ট্রের সহচর নয়, জনগণের মুখপাত্র হওয়া উচিত। কিন্তু প্রথম আলো কখনো ক্ষমতাসীনদের সামনে সত্য উচ্চারণে সংকুচিত, আবার কখনো বিদেশি ভাবধারার প্রচারে অত্যন্ত সক্রিয়, যেমন মানবাধিকার, নারী স্বাধীনতা, প্রগতিশীলতা, ধর্মনিরপেক্ষতা ইত্যাদি সবই পশ্চিমা পরিভাষার ছাঁচে ঢেলে জাতীয় চেতনাকে নির্মাণের চেষ্টা। Fanon হলে হয়তো বলতেন, প্রথম আলো হল তার প্রভুর পক্ষে অনুগত মধ্যবিত্ত শ্রেণীর জন্য বানানো এমন এক পত্রিকা যারা চেতনাগতভাবে বিদেশি, কিন্তু গায়ে বাংলাদেশের আবরণ। জাতীয় বুর্জোয়া শ্রেণীর গার্ডিয়ান হিসেবে দাঁড়িয়ে আছে প্রথম আলো। The ratchet of the আর্থে Fanon বুর্জোয়া শ্রেণীকে কঠোর ভাষায় বলেন, they replace the foreign master without changing the master's house. সরল অর্থে তারা বিদেশি মালিককে পরিবর্তন করে, মালিকের বাড়ি পরিবর্তন ছাড়াই। প্রথম আলো এই উপনিবেশ উত্তর বুর্জোয়া শ্রেণীর অভ্যন্তরীণ মুখপাত্র, যারা স্বাধীনতার পর নিজেই ক্ষমতাবান হয়ে গেছে, কিন্তু চেতনায় এখনও উপনিবেশিক চিন্তাধারায় আবদ্ধ। তারা সাধারণ মানুষ নয়, বরং বিভিন্ন এনজিও, কর্পোরেট হাউস ও আন্তর্জাতিক সংস্থার মুখপাত্র হয়ে উঠেছে।
ফ্যাননের চোখে প্রথম আলো এক নব্য উপনিবেশিক ও মনস্তাত্ত্বিক অস্ত্র। ভাষার আগ্রাসন, সংস্কৃতির বিলুপ্তি, গ্রাম শহর বিভাজন, ধর্মকে অবজ্ঞা করে উদারতার মোড়কে দাঁড়ানো এক কৃত্রিম বুদ্ধিবৃত্তিকতা, এইসবই প্রথম আলোর মাধ্যমে সভ্যতার নামে চেতনাকে পদানত রাখার কৌশল হয়ে দাঁড়ায়। Fanon এই প্রক্রিয়াকে ইন্টারনাল কলোনাইজেশন বা অভ্যন্তরীণ উপনিবেশবাদ বা সেলফ এলিয়েনেশন বা আত্মবিচ্ছিন্নতা বলতেন। ফ্যাননের চোখে প্রথম আলো মানে সাদা হাড়ে বাদামি আবরণ। এটি গণমাধ্যম নয়, বরং চেতনার উপনিবেশবাদ চালানোর প্রতিষ্ঠান। এটি সাংবাদিকতা নয়, বরং একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ, যেখানে পাঠককে এমনভাবে গড়া হয় যেন সে নিজের ইতিহাস, বিশ্বাস, সংস্কৃতি, ভাষা নিয়ে লজ্জিত থাকে। প্রথম আলো এমন একটি দৈনিক যা সংস্কৃতির কলকাতা কেন্দ্রিক নির্মাণকে কেন্দ্র করে ঘুরপাক খায়, মূলধারার জনজীবনের বাইরের কোনো কিছুকে মৌলিক হিসেবে উপস্থাপন করে।